এটা আছে, বাজারটা আছে, সেটা ভাঙার জন্য। তো আজকে রেলওয়ে ডিপার্টমেন্ট চলে এসছে এই বোখারা বাজার ভাঙার জন্য। তো তোমাদেরকে এই যে জেসিবি চলছে এখন, ভাঙছে প্রত্যেকটা দোকান, তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভিউটা। সব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে এই বোখারা বাজারকে, তোমরা দেখো একবার। খুব দুঃখ লাগছে, খুব কষ্ট হচ্ছে আমাদের, যদিও এটা ভেঙে দেওয়ার কারণে, কারণ এটা হচ্ছে আমাদের বাজার বা ইমোশনের জায়গা। হ্যাঁ, এখানে রেলওয়ে পুলিশ যারা চলে এসছে সবাই রেলওয়ে ডিপার্টমেন্টের। দাঁড়াও, আমি একবার এটাকে, আমার লাইভটাকে শেয়ার করে দিই, আর তোমরাও সবাই শেয়ার করে দাও। প্রচণ্ড ধুলো উঠছে, তবুও আমি আছি তোমাদেরকে দেখানোর জন্য যে এই জেসিবি কেমনভাবে ভেঙে দিচ্ছে পুরো বাজারটাকে। প্রচণ্ড ধুলোর মধ্যে আমি আছি এখন। এই পার্টটা পুরোপুরি খোলা থাকছে, যেহেতু এই পার্টটা তোমার রেলওয়ে ডিপার্টমেন্টের জায়গা না, হ্যাঁ, আর ওই পার্টটা হচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্টের জায়গা, সেই জন্য রেলওয়ে ডিপার্টমেন্ট এটাকে ভাঙতে স্টার্ট করেছে। আমাদের যেটা অফিস, এখনও অফিসের সামনে যাইনি, অফিসের সামনে গেলে আমি আবার লাইভে তোমাদেরকে দেখাবো। এখন আমরা অফিস থেকে অনেকটা দূরেই আছি। আজকে এখানে মোটামুটি তোমার 500 মতো হবে রেলওয়ে পুলিশ এসছে, যারা ফোর্স আছে রেলওয়ে ডিপার্টমেন্টে, তারা এসছে এই জায়গাটাকে পুরো খালি করার জন্য। একদম আমি ধুলোতে ময় হয়ে যাচ্ছি, তবুও তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ধুলোর মধ্যেই আছি যে কিভাবে ভাঙছে দেখো। হ্যাঁ, এগুলো সব গরিব মানুষের জায়গা, যারা এখানে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছিল। এখন তো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে এগুলো ভেঙে দেওয়ার কারণে। এখন তারা কি করবে কেউ জানে না, সবাই দিশেহারা হয়ে আছে। দেখো কিভাবে ভাঙছে দেখো। এখন বোখারা বাজারে চোখে জল আসার মতো পরিস্থিতির সিচুয়েশন চলছে। যাদের যাদের এখানে ব্যবসা করে যারা যারা খাচ্ছিল, তারা সবাই তো গরিব মানুষ, সেই জন্য তো তারা এখানে ব্যবসা করছিল ছোটোখাটো। তো এখন যাই হোক, এগুলো ভেঙে দিচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্ট। কিন্তু রেলওয়ে ডিপার্টমেন্ট যদিও ভাঙছে, তবুও ওদের কিছু একটা অনুদান দেওয়ার অবশ্যই দরকার ছিল যাদের যাদের এই সব দোকান বাজার ছিল, হ্যাঁ, তাদেরকে।
যদিও রেলওয়ে ডিপার্টমেন্ট কোনো রকম সহযোগিতা করেনি, তবুও একটু সহযোগিতা বলতে কি সহযোগিতা করেছে যে ওদেরকে টাইম দিয়েছিল যে তোমরা নিজের মাল নিজে সরিয়ে নাও, হ্যাঁ, না হলে ওরা ভেঙে দিবে, এরকম একটা ব্যাপার যে নোটিশটা দিয়েছিল, অ্যাডভান্স নোটিশ, সেটা একটু ভালো করেছিল। আজকে এখানে এসেও যাদেরও এখনও দোকান কমপ্লিটলি ভাঙা হয়নি তাদেরকে এখনও টাইম দিচ্ছে ওরা যে তোমরা যতটা পারছো ভেঙে নাও। হ্যাঁ, এই জিনিসটা ভালো করছে, ঠিক আছে, কিন্তু তবুও যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তাদেরকে একটু ভাবা উচিত ছিল যে তারা প্রত্যেকেই গরিব মানুষ, হ্যাঁ, যে গরিব মানুষরা বলেই এই সব জায়গায় ব্যবসা করছে, তো তাদেরকে কিছু অবশ্যই সাহায্য করার দরকার ছিল, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করলো না। যাই হোক, তো তোমরা দেখো কিভাবে ভেঙে দিচ্ছে সব মানুষের দুঃখ কষ্ট। হ্যাঁ, এখন বোখারা বাজারে পুরোটাই দুঃখ কষ্ট চলছে। তোমাদেরকে একবার বাজারের ভিউটা দেখাচ্ছি, চারিদিকে লোক আর লোক, হ্যাঁ, প্রচুর লোক। এর আগে তোমাদের যে লাইভটা করেছিলাম ওটা তো তখন আমরাই মানে যাদের যাদের দোকান ছিল তারা নিজে নিজেরাই ভেঙে নিয়েছিল। হ্যাঁ, আমাদের অফিসটাও আমরা সবাই মিলে ভেঙে নিয়েছিলাম। এখন ওরা নিজেরাই এসছে রেলওয়ে ডিপার্টমেন্ট এটা ভাঙার জন্য। কি অবস্থা দেখো একবার, তোমরা সবাই দেখো কি অবস্থা চলছে বোখারা বাজারে, সব কিছু ভেঙে দিচ্ছে। হ্যাঁ, তো তোমরা লাইভে আমার সঙ্গে থাকো, দেখো কি সিচুয়েশান চলছে সেগুলো সব দেখো। হ্যাঁ, প্রচুর আরপিএফ এসছে এখানে বোখারা বাজারে, আজকে প্রচণ্ড ভিড়। হ্যাঁ,
এদিকে জেসিবি, এদিকে পুলিশ সব থাকে, আর এই দোকান লম্বা করলে ওই দিতে হবে, এদিক চাললে আর ওই দিক চাললে ব্রিজের ওপর।
দেখো কিভাবে ভেঙে ফেলছে।
বাজার ভাঙছে রেল কোম্পানি।
রেলওয়ে ডিপার্টমেন্ট যারা আছে তারা ভেঙে ফেলছে বোখারা বাজার। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে আমি AMD Bengal ব্লগের তরফ থেকে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এই দোকানগুলো সব ভেঙে ফেলবে। এগুলো যদিও নিজেরাই ভেঙে নিয়েছে, তবুও যেই অবশিষ্টটা পড়ে আছে সেটা ওরা এখন সাফ করে দিচ্ছে।
শুনতে পাচ্ছি তুই একটা বকরার। হ্যাঁ, এখানে খুলতে হবে। কি কয় রে রে রেমন?
পেলাস দড়ি কেটে দাও গা।
প্লাস দড়ি কাটি কত দিবে?
হ্যাঁ, কেটে দাও বলে বুঝি দিবে, বেলাকে মেরে আর স্যামসাং কেটে দাও গা।
আমার লাইন লয় তো।
না, যার হবে।
তোমরা দেখো কত আরপিএফ এসছে এখানে। হ্যাঁ, এগুলো ভাঙার জন্য প্রচুর আরপিএফ চলে এসছে। এই দোকানগুলো ভাঙলো না, কারণ ওখানে ইলেকট্রিসিটি যেটা আছে সেটা এখনও ডিসকানেক্ট করেনি ওরা ইলেকট্রিসিটি, সেই জন্য ওটা এখনও ভাঙেনি। ওটা ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করার জন্য যে ইয়েটা আছে, ওনার আছে, তাকে জানানো হলো। তো এখন এগুলো যেহেতু ইলেকট্রিসিটি নেই কানেকশান, তো এগুলো এবার ভাঙবে। প্রচণ্ড ধুলো উঠছে, এই ধুলোর মধ্যে আমি দাঁড়িয়ে আছি তোমাদের জন্য, যাতে ভিউটা তোমাদেরকে দেখাই যে কি সিচুয়েশন চলছে এই বোখারা বাজারে, সেটা দেখানোর জন্য তোমাদেরকে আমি দাঁড়িয়ে আছি এই ধুলোর মধ্যেই। তো তোমরা যত যত পারবে এই ইয়েটাকে, লাইভটাকে শেয়ার করে দাও। আর AMD Bengal blog যেটা আছে সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, তোমরা অনেক কিছু আপডেট পেয়ে যাবে এই AMD Bengal ব্লগের দ্বারাই। এই দাদারা এখনো ভাঙাচোরা করছে, ওদের যে গাইড আছে সেই গাইডারটাকে ছাড়িয়ে নিচ্ছে, যেটা শাটারের গাইডার আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছে। তোমরা বেশি বেশি করে এই লাইভটাকে শেয়ার করে দাও, যাতে সব মানুষ দেখতে পায় যে বরগ্রাম বা বোখারা বাজারের কি সিচুয়েশন চলছে, সেটা দেখানোর জন্য সবাইকে তুমি শেয়ার করে দাও এই লাইভটা।
এগুলো যেহেতু ওরা নিজেরাই ছাড়িয়ে নিচ্ছে, তো ওদেরকে টাইম দেওয়া হলো যে তোমরা নিজেরাই ছাড়িয়ে নাও। এখন ওই দিকটাই যাবে, ব্রিজের নিচে যেটা আছে, আমরা এখন ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ব্রিজের নিচ পার করে আমরা স্কুলের দিকে এখন চলে যাচ্ছি, যেটা আমাদের অফিসের সামনের দিকে এখন চলে যাচ্ছি আমরা। তোমরা দেখো কত লোক এই বোখারা বাজারে, প্রচুর লোক আছে এখন। হ্যাঁ, আর প্রচুর সিআরপিএফ, আরপিএফ আছে, যারা রেলওয়ে ফোর্স আছে তারা আছে। যে কোনো রকম কোনো রেস্ট্রিকশন এলে তারা ওটাকে রেজিস্ট করার জন্য ওরা আছে। এটাকে ভেঙে ফেলা হবে, এই দোকানগুলোকে ভেঙে ফেলা হবে। পুরো এক সাইড আছে যেটা মোরগ্রাম বাজার, সেই বাজার পুরোটা এক সাইড যেটা রেলওয়ের জায়গা, সেটা পুরোটাই ভেঙে ফেলা হবে। আর শুনছি নাকি আর একটা থার্ড রেল হবে এখানে, সেই জন্য এটা ভেঙে ফেলা হচ্ছে। প্রচুর প্রচুর অফিসার, সিআরপিএফ অফিসার আছে, এটা আমাদের অফিসার আছে। আর বোখারা বা মোরগ্রাম বাজারের মানুষজন খুব ভালো, তারাও অনেকটাই সহযোগিতা করছে এই ভাঙার জন্য। হ্যাঁ, অনেকটাই হেল্প করছে রেলওয়ে ডিপার্টমেন্টকে, প্রচুর হেল্প করছে ওরা। ওরা কোনো রকম এখানে ঝামেলার সৃষ্টি করেনি। ওরা যখনই ফার্স্ট নোটিশ পেয়েছিল, সেই মুহূর্তে ওরা নিজেরাই যতটা পেরেছে ততটা ভেঙে নিয়েছে। হ্যাঁ, ওরা কোনো রকম ঝামেলা বা তোমার ইয়ে করেনি যে আমরা ভাঙবো না বা কিছু, এরকম কোনো কিছুই বলেনি। হ্যাঁ, ওরা যেমন যেমন বলেছে তেমন তেমন মোরগ্রাম বাজারের লোক সহযোগিতা করেছে রেলওয়ে ডিপার্টমেন্টকে। ভেঙে পুরোটা ধুলোসাৎ করে দিচ্ছে মোরগ্রাম বাজার বা বোখারা বাজার।
তো যাই হোক, আমি আবার একটু পর লাইভে আসছি, যে আমাদের যখন অফিসের সামনে আসবে তখন আমি আবার লাইভে আসছি। আপাতত আমি এখানেই আমার লাইভ এন্ড করছি। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, আমাদের অফিসের সামনে এলে আমি আবার লাইভে আসছি। টাটা বন্ধুরা, বাই বাই।